3 জুলাই শুরু হচ্ছে রাজ্যের ঐতিহ্যবাহী খারচি পুজো মেলা। ঐতিহ্যবাহী উৎসবকে ঘিরে ইতিমধ্যেই শুরু হয়ে গেছে প্রস্তুতি। পুরাতন হাভেলিতে চলছে নতুন করে রঙের প্রলেপ লাগানোর পরিষ্কার পরিচ্ছন্নতা। বৃহস্পতিবার খয়েরপুর চতুর্দশ দেবতা বাড়ি মন্দিরের প্রস্তুতি খতিয়ে দেখলেন পশ্চিম জেলা পরিষদের ভারপ্রাপ্ত সভাধিপতি বিশ্বজিৎ শীল। তিনি জানান, এবছর নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হবে। প্রায় 850 TSR মোতায়েন থাকবে, ওয়াচ টাওয়ার, CCTV camera থাকবে। নেশাবিরোধী অভিযান চলবে। 7 দিন ব্যাপী চলে এই ঐতিহ্যবাহী খারচি পুজো মেলা। প্রতি বছর ব্যাপক দর্শনার্থী সমাগম ঘটে খারচি পুজোয়। এবছর ব্যতিক্রম হবে না বলে আশা আয়োজকদের। দর্শনার্থীদের কথা চিন্তা করে স্পেশাল ট্রেনের ব্যবস্থা থাকতে পারে ধর্মনগর সাবরুম থেকে।
আগামী 3রা জুলাই থেকে আমাদের রাজ্যের ঐতিহ্যবাহী খার্চি মেলা সেটা শুরু হতে যাচ্ছে। তো কাজ চলছে, আরও শুরু হবে দু একদিন পর থেকে। বিভিন্ন কাজের সেখানে ব্লকে টেন্ডার করা হয়েছে, সেগুলি ওপেনিংয়ের পর পুরো দমে সেটা শুরু হবে। তো জঙ্গল কাটিং এবং রঙের কাজ সেটা চলছে। আমাদের ট্যুরিজমের যেগুলি সেগুলিও শুরু হবে কয়েকদিনের মধ্যে। তো বিভিন্ন দপ্তরের যেগুলি সেগুলি তারা গোছাচ্ছে, কাজ শুরু করবে কয়েকদিনের মধ্যেই। তাছাড়া খার্চি মেলা এবার নিরাপত্তা জোরদার করা হচ্ছে। সেখানে প্রায় 850-র উপর আমাদের TSR বাহিনী মোতায়েন থাকবে।